হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনি দেখাবো কিভাবে আপনি পুরাতন nid কার্ডের নাম্বার দিয়ে কিভাবে স্মার্ট কার্ড আপনার হয়েছে কিনা এটা খুব সহজে বার করবেন এবং কি খুব পুরো ডিটেলস, সম্পূর্ণ ডিটেলসটা কিভাবে বার করবেন, ঠিক আছে। তো আপনার পুরাতন nid কার্ডের নাম্বার দিয়ে কিভাবে স্মার্ট কার্ড হয়েছে কিনা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমি আমার গুগলে, এই জন্য গুগল ক্রোম ব্রাউজার বা আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। এসে আপনি nid card check BD লিখবেন, লিখে সার্চ করবেন। nid card bd লিখে সার্চ করলাম, nid card check BD লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পরে চলে আসলো দেখেন smart card status. Smart card status যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটাতে আমি ক্লিক করব। স্মার্ট কার্ড স্ট্যাটাস এই ওয়েবসাইটটাতে আসার পরে দেখেন এখানে বাংলাদেশ নির্বাচন কমিশন স্মার্ট কার্ড স্ট্যাটাস, ঠিক আছে। বাংলাদেশ নির্বাচন কমিশন স্মার্ট কার্ড স্ট্যাটাস চলে আসলো। এখানে দেখেন নিচে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ফর্ম নাম্বার। এখানে আপনি জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে পারেন এবং কি ফর্ম নাম্বার দিয়েও বার করতে পারবেন। আপনার ফর্ম নাম্বার দিয়ে আপনার ভোটার আইডি কার্ডটা হয়েছে কিনা এটা বার করতে পারবেন, আর জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে আপনার স্মার্ট কার্ড হয়েছে কিনা এটা আপনি বের করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে দেখেন জন্ম তারিখ, দিন, মাস, বছর, আর নিচে এটা যদি নিচে আসেন স্ক্রল করে এখানে দেখেন ক্যাপচা কোড, ক্যাপচা কোড দেওয়া আছে। ক্যাপচা কোডটা আপনি নিচে এখানে প্রদর্শিত কোডটি এখানে উঠাবেন, ঠিক আছে। তারপরে সাবমিট করার পরে আপনি চলে আসবে। তো আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা দেখবেন। তো দেখা যাক, জাতীয় পরিচয়পত্র আমি অলরেডি উঠিয়ে রাখছি নাম্বারটা। এই যে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা উঠাইলাম। জাতীয় পরিচয়পত্র নাম্বারটা উঠানোর পর নিচে আসি, এখানে দেখতে পাচ্ছেন দিন, দিনের জায়গায় দিন দিলাম, দিন 2 মাস 11 মাস এবং বছর উঠাই নিলাম, ঠিক আছে। বছরটা উঠে নিলাম এবং মাস উঠাই নিলাম। তারপর দেখেন এখানে ক্যাপচা কোডটা যেটা আছে ক্যাপচা কোডটা আমি দিয়ে নেব। ক্যাপচা কোড GW। Captcha কোডটা আপনার এক এক সময় এক এক রকম আসবে, সবসময় এক আসবে না, ঠিক আছে। তারপর আমি সাবমিট করে দেব। সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আমার স্মার্ট কার্ড স্ট্যাটাসটা চলে আসছে। স্মার্ট কার্ড স্ট্যাটাসটা চলে আসার পর আপনি দেখতে পাচ্ছেন স্ট্যাটাস কমপ্লিট, তার মানে আমার এই আইডি কার্ডটা স্মার্ট কার্ড হয়ে গেছে, ঠিক আছে। এখানে ক্যাম্প আইডি, ডিস্ট্রিক্ট, উপজেলা, border area, contact address, পুরো ডিটেলস বিস্তারিত চলে আসছে। আপনাদের স্ট্যাটাসের জায়গায় যদি কমপ্লিট লেখা না থাকে, আনকমপ্লিট লেখা থাকে, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ভোটার আইডি কার্ডটা স্মার্ট কার্ড হয় নাই, ঠিক আছে। যদি আনকমপ্লিট লেখা থাকে এখানে, আপনাদের যে কোনো কান্ট্রিতে থাকেন না কেন এটা আপনি চেক করতে পারবেন। আপনার যদি পুরাতন ভোটার আইডি কার্ড থাকে, যদি স্মার্ট কার্ড হয়েছে কিনা খুব সহজে চেক করতে পারবেন। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন কীভাবে চেক করবেন। সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।